আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ আপনাদেরকে পরীক্ষা দিছে, আল্লাহ পরীক্ষায় পাশ করার তৌফিক আল্লাহ পাক দান করেন। আর হায়াত মওয়াত তো কারোর কাছে না, আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত হায়াতে রেখেছেন ততক্ষণ পর্যন্ত তিনি দুনিয়াতে ছিলেন। যেহেতু আল্লাহ পাক তার হায়াতকে শেষ করছেন, এজন্য ধৈর্য ধারণ করবেন ইনশাআল্লাহ। আপনার মুমিন মুসলমান সাথীরা আপনাদের সাথে আছে। আমি অনেক দূরের থেকে এসেছি, আমার ভাই শহীদ হয়েছেন। আমি মনে করি আপনারা এক শহীদ পরিবার হিসেবে গর্বিত। আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়া আখেরাতে কামিয়াবি দান করেন। আর আমরা আমাদের তরফ থেকে আপাতত 1,60,000 টাকা আলহামদুলিল্লাহ আমরা দিচ্ছি। এইটা গ্রহণ করুন আপনি ইনশাআল্লাহ। বাকি ইনশাআল্লাহ আমরা যারা আছি আপনাদের সাথে আছি।
ছোট বাচ্চা, বাচ্চাটা কই?
আল্লাহ পাক সবাই কই বাচ্চা কই? এই বাচ্চা আল্লাহ ওকে কবুল করেন। এবং আমরা আশা করি এই ছেলে তুমি মাদ্রাসায় পড়বা।
পর্দাটা টান দিয়ে রাখেন। হ্যাঁ, এটা মেয়ে।
হ্যাঁ, ইনশাআল্লাহ ওদেরকে আমরা যতটুকু সম্ভব ইনশাআল্লাহ দেখাশোনার চেষ্টা করব। বাকি আল্লাহ পাকের ইচ্ছা, এদেরকে ইনশাআল্লাহ আমরা দেখার চেষ্টা করব। এদের জিম্মাদারি আমাদের উপরেই থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই থাকবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের সবাইকে হেফাজত করেন। আল্লাহ এই পরিবারকে আপনি কবুল করে নেন। আল্লাহ পরিবারের সমস্ত হাওয়াজ গাইবি খাতায় আল্লাহ আপনি রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ সব দিক থেকে হেফাজত করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়া মাআহুম বিরহমাতিকা।